নির্বাচন নিয়ে অধৈর্য হওয়ায় সংস্কার কাজ ব্যাহত হচ্ছে। রোহিঙ্গা ক্যাম্পের আগুনে দুই জনের মৃত্যু, পুড়েছে ৫০০রও বেশি ঘর। না জেনে ভারতে ঢুকে পড়া ১২ জন বাংলাদেশি জেলের মুক্তি। আয়কর রিটার্ন জমার তারিখ আরও এক মাস বাড়ল। আশুলিয়ায় ৬ মরদেহ পোড়ানোর ঘটনায় ৫ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা। আসসালামু আলাইকুম, এনটিভি নিউজে স্বাগতম। শুনছিলেন শিরোনাম, যাচ্ছি মূল খবরে। সঙ্গে আছি আমি nazneen towhid। নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলো অধৈর্য হওয়ায় সরকারের সংস্কার কাজ ব্যাহত হচ্ছে বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা asif mahmud. মঙ্গলবার দিনাজপুরের কাহারোলে এক অনুষ্ঠানে তিনি একথা বলেন। সরকারের উপদেষ্টা মিস্টার মাহমুদ সাংবাদিকদের প্রশ্নের জবাবে বলেন, নির্বাচনের সময়টা নির্ভর করবে সংস্কার কার্যক্রমের উপর। তিনি বলেন, সংস্কার কমিশনগুলো দ্রুত রিপোর্ট দেওয়ার পর দলগুলোর সাথে আলোচনার মাধ্যমে সরকার সংস্কার বাস্তবায়নের দিকে যাবে। সংস্কার কার্যক্রম বাস্তবায়নের পর আমরা নির্বাচনের দিকে যাব। নির্বাচন কমিশন তা নিয়ে কাজ করছে। মিস্টার মাহমুদ বলেন, নির্বাচন নিয়ে অধৈর্য হয়ে যাওয়া সংস্কার কার্যক্রম কিছুটা ব্যাহত করছে, সেখানে এক ধরনের বাধার সৃষ্টি করছে। আশা করব দলগুলো সংস্কার কার্যক্রমে তাদের মতামত দিয়ে সহযোগিতা করুক। তাদের সাথে আলোচনার ভিত্তিতেই সংস্কার সম্পন্ন হবে। কক্সবাজারের উখিয়ায় রোহিঙ্গা ক্যাম্পে আগুনের ঘটনায় এক শিশুসহ দুইজন মারা গেছেন, পুড়ে গেছে ৫০০রও বেশি ঘর। মঙ্গলবার দুপুরে এই অগ্নিকাণ্ড ঘটে। দুপুরে উখিয়ার লম্বাশিয়া ১ ওয়েস্ট রোহিঙ্গা ক্যাম্পের ডি ব্লকের একটি বসত ঘরে হঠাৎ আগুন লেগে যায়। এরপর আগুন ক্যাম্পটির আশেপাশের বসত ঘর সহ অন্য স্থাপনায় দ্রুত ছড়িয়ে পড়ে। বিকেল ২:৪৫টার দিকে আগুন নিয়ন্ত্রণে আসে বলে জানায় ফায়ার সার্ভিস। প্রাথমিকভাবে ফায়ার সার্ভিস ধারণা করছে রান্না করার সময় চুলা থেকে আগুনের সূত্রপাত হয়ে থাকতে পারে। কক্সবাজারের উখিয়া থানার ওসি আরিফ হোসাইন জানান, আগুনে মারা যাওয়া দুইজনের মধ্যে একজন ৭ বছরের শিশু, আরেকজন প্রাপ্তবয়স্ক পুরুষ। ফায়ার সার্ভিস কর্মীদের পাশাপাশি সেনাবাহিনীর সদস্য ও স্থানীয় স্বেচ্ছাসেবকরা আগুন নিয়ন্ত্রণে কাজ করেন বলেও জানিয়েছে পুলিশ। ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের জেল থেকে মঙ্গলবার ছাড়া পেয়েছে ১২ জন বাংলাদেশি মৎস্যজীবী।
দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবার জেল থেকে এদিন তাদের ছেড়ে দেওয়া হয়। পশ্চিমবঙ্গ পুলিশের এক জ্যেষ্ঠ কর্মকর্তা এই খবর নিশ্চিত করেছেন। সেপ্টেম্বর মাসের মাঝামাঝি সময়ে মাছ ধরা নৌকা ডুবে গেলে তারা পশ্চিমবঙ্গের সুন্দরবন এলাকার পাথর প্রতিমার কূলে এসে ওঠেন। অবৈধভাবে ভারতে প্রবেশের অভিযোগ দায়ের হয় তাদের বিরুদ্ধে। পরে ভারত সরকার আদালতে এদের বিরুদ্ধে অভিযোগ প্রত্যাহার করে নেয়, এই যুক্তিতে যে এরা আসলে দুর্ঘটনার শিকার এবং না জেনেই ভারতে ঢুকে পড়েছিলেন। এরপরেই দক্ষিণ 24 পরগনার কাকদ্বীপ আদালত গত বৃহস্পতিবার তাদের মুক্তি দেয়। শনিবার ডায়মন্ড হারবার কারাগার থেকে ছেড়ে দেওয়ার পর কাকদ্বীপ থানার ওসির হাতে এই মৎস্যজীবীদের তুলে দেওয়া হয়। সরকারি সূত্রগুলো জানাচ্ছে, বাংলাদেশের কারাগারে পশ্চিমবঙ্গের 90 জনেরও বেশি মৎস্যজীবী আটক আছেন। এই বাংলাদেশি মৎস্যজীবীদের মুক্তি দেওয়া হলে বাংলাদেশ থেকেও পশ্চিমবঙ্গের মৎস্যজীবীদের মুক্তি দেওয়া হবে। ধারণা করা হচ্ছে, এই আশাতে বাংলাদেশিদের বিরুদ্ধে মামলা তুলে নিয়েছে সরকার।